আমি একজন ক্যান্সারের ব্যক্তি। আমি আগে ভালো ছিলাম, চলাফেরা করতাম আপনাদের মতো। এখন আমি আর চলতে ফিরতে পারি না।
চিকিৎসা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এখন আমরা খুব অসহায়।
আমি আপনাদের কাছে আকুল আবেদন, আমাকে একটু সাহায্য করেন। আমি অর্থের কারণে আজকে আমি অসহায়।
এখন আমাদের পক্ষে এত টাকা পয়সা গোছানোর মতো সমর্থ মানে কিছুই নাই।
মানুষ হয়ে জন্মেছি, মানুষের পাশে দাঁড়ানোই দায়িত্ব আমাদের সকলের। মানুষ বাঁচে মানুষের জন্যই। কিন্তু প্রশ্ন হলো, একজন দিনমজুর বা অটোচালক হঠাৎ কাজ করতে না পারলে তার পরিবারটা কিভাবে বাঁচে? আজ আমরা এসেছি এমন এক অসহায় পরিবারের কাছে, বগুড়া জেলার নন্দীগ্রাম থানার চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়নের আমরাগোহাইল গ্রামের এক ভূমিহীন অটোচালক সিরাজুল ইসলামের বাড়িতে। একসময় যিনি অটোভ্যান চালিয়ে নিজের পরিবারকে দুমুঠো ভাত জোগাতেন, আজ তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছেন।
আমরা কথা বলতে পারতেছি না, আমরা আপনজন।
বেশ কয়েক বছর ধরে তিনি ভয়ঙ্কর কোলন ক্যান্সারে আক্রান্ত। দিন দিন তার শারীরিক অবস্থা হয়ে উঠছে আরও মারাত্মক। চিকিৎসা চালাতে গিয়ে নিজের একমাত্র সম্বল অটোভ্যান বিক্রি করতে বাধ্য হয়েছেন তিনি।
পাশে একটু দাঁড়ান, তাহলে আমার স্বামীকে আবার আমরা।
আজ সিরাজুল ইসলাম এতটাই অসুস্থ যে চলাফেরা করাও তার পক্ষে প্রায় অসম্ভব। এই ছোট্ট ঘরে দিন কাটছে তার দুইটি ছোট শিশু আর এক অসহায় স্ত্রীর সঙ্গে। চিকিৎসার অভাবে দরিদ্র আর অনিশ্চয়তার মধ্যে প্রতিদিন কাটছে এই পরিবারটির জীবন। একজন অটোচালক ছিলেন তিনি। আজ ক্যান্সারের সঙ্গে লড়াই করতে গিয়ে সমাজ আর আপনাদের সহানুভূতি ও সহায়তার জন্য আকুল আবেদন জানাচ্ছেন। মানুষ হয়ে জন্মেছি আমরা, মানুষের পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব। আজ যদি আমরা না দাঁড়াই, তাহলে এই পরিবারটির ভবিষ্যৎ কোথায়? আসুন মানবিক হই, সিরাজুল ইসলামের পাশে দাঁড়াই।
তিনি কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে ক্যান্সার রোগে আক্রান্ত। কবে আপনি বুঝতে পারলেন যে উনি ক্যান্সার রোগে আক্রান্ত?
আমরা বাইশ সাল থেকে জানতে পেরেছি, মানে মেডিকেলে তখন আমার স্বামীর অপারেশন চলে। অপারেশন করার পর ঢাকায় রিপোর্ট হয়। তখন ওই রিপোর্ট আসার পর আমরা জানতে পারি তার হচ্ছে কোলন, পেটের ভিতর টিউমার ছিল, সেটা অপারেশন হয়।
কি অপারেশন করছিলেন?
তারপরে কোলন ক্যান্সারে আক্রান্ত হয়। বাইশ সাল থেকেই তিনি অসুস্থ। তখন থেকে আমরা চিকিৎসা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এখন আমরা খুব অসহায়। এখন আমাদের পক্ষে এত টাকা পয়সা গোছানোর মতো সমর্থ মানে কিছুই নাই। এজন্য আমরা আপনাদের কাছে আকুল আবেদন করতেছি যে আপনারা যদি আমাদের পাশে একটু দাঁড়ান, তাহলে আমার স্বামীকে আবার আমরা হয়তো স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনতে পারবো।
এখন কোথায় চিকিৎসা চলছে তার?
এখন বর্তমান চলছে টিএমএসে।
আমি এই সিরাজুল ইসলামে একটু তখন সুস্থ অবস্থা ছিল, তখন অটো ভ্যান রিক্সা সব কিছু চালাতো এবং এবং দিনমজুরের কাজও করতো।
হ্যাঁ।
এখন বাইশ সাল থেকে অসুখে আক্রান্ত হয়ে পড়িয়া এখন সে আর কোনো কিছু করতে পারে না। তার দুটা সন্তান এবং একটা মেয়ে একটা ছেলে এবং তার মা আছে এবং তার স্ত্রী। এই পরিবারে এখন খুব অসহায়।
আমি আপনাদের কাছে মানে আকুল আবেদন আবারও জানাচ্ছি যে এই সিরাজুলের পাশে এসে আপনারা দাঁড়াবেন। আমার মোবাইল স্ক্রিনে যে বিকাশ নাম্বারটা আছে এবং নগদ নাম্বার আছে, এখানে কিন্তু আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র হচ্ছে আর্থিক সহায়তা করে কিন্তু আপনারা সিরাজুলের ভাইয়ের পাশে এসে দাঁড়াতে পারেন।
আমি আপনাদের কাছে আকুল আবেদন, আমাকে একটু সাহায্য করেন। আমি অর্থের কারণে আজকে আমি অসহায়, আর আমি চিকিৎসা চালাতে পারতেছি না। আমার খুব আমি অসুস্থ, আমার অসুখ বেড়ে গেছে, আমি আর কথাও তেমন বলতে পারতেছি না। আমি আপনাদের মতো চলাফেরা করতেছি।
আচ্ছা ঠিক আছে। আপনারাই দেখলেন আমাদের নন্দীগ্রামের সন্তান সিরাজুল ইসলাম, সে কিন্তু এতটাই আক্রান্ত যে মানে কথাটাও ঠিক মতো বলতে পারতেছে না। সে সবার কাছে আকুল আবেদন জানাচ্ছে, সে সুস্থ হয়ে আপনার আমার মতো স্বাভাবিক হতে চায়। তার আপনারা একটু পাশে দাঁড়াবেন। আর মোবাইল স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা সিরাজুল ভাইয়েরই নাম্বার। আপনারা চাইলে এ নাম্বারে বিকাশ নগদ আছে, এছাড়াও এ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।